আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাখি কুক অ্যান্ড ব্লগ থেকে আমি রাখি আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আগেই বলে রাখছি, এই ভিডিওটা কয়েকদিন আগেকার। ঢাকায় গিয়েছিলাম, তো বিকেলে বাসার মধ্যে ভালো লাগছিল না, এই জন্য ভাবলাম মিরপুর দশে শাহআলী মার্কেট থেকে একটু ঘুরে আসি। তো মার্কেটে ঢোকার আগে আমার মেয়ে বলল যে মা একটু ভেলপুরি খাবো, আর মোমো দেখে বললো মা একটু মোমো খাবো। তাই আগে মোমো খেয়ে নিলাম, তারপরে পাশেই হচ্ছে এই ভেলপুরির দোকানটা। এখানে নাগা মরিচ দিয়ে ভেলপুরি খেয়ে আমার মেয়ের তো খুবই ঝাল লেগেছিল, আমার ভালোই লেগেছিল। তারপর সেগুলো খেয়ে আমরা চলে গেলাম মার্কেটের ভেতরে। তো প্রথমে চোখে পড়লো একটা আংটির দোকান। তো আমার তো আংটি কিনতে বা আংটি পরতে খুবই ভালো লাগে। সব সময় দোকানে গেলেই মন চায় নতুন নতুন ডিজাইনের আংটি কিনে। তো আমি মানে যে আংটিটাই হাতে নিচ্ছিলাম সেটাই ভালো লাগছিল। তো সবগুলো তো কেনা সম্ভব নয়, তাই আমি দুইটা আংটি কিনে নিলাম। তো যেটা হাতে নিচ্ছিলাম আমার সেটাই ভালো লাগছিল। আমি তো কনফিউশনে পড়ে গিয়েছিলাম কোন আংটিটা নেব। তো একটা আমার পছন্দ আর একটা মেয়ের বাবার পছন্দে আংটিটা কিনে নিলাম। তো কোন আংটিটা কিনলাম আপনারা কমেন্টে জানাবেন। তো এখানে পাশেই একটা চুড়ির দোকান। তো এই রকম চুড়ি আমি এর আগেও কিনেছিলাম, তো সেটা আমার বোন পছন্দ করেছিল জন্য ওকে দিয়ে দিয়েছিলাম। তারপর আমরা পাশেই একটা ব্যাগের দোকানে ঢুকলাম। আমার যে ব্যাগটা ব্যবহার করছি এটার বালাটা মোটামুটি নষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম যেহেতু রেগুলার বাড়ির বাইরে বের হতে হয়, ব্যাগ তো মাস্ট লাগবেই, তাই আমি আরও একটা ব্যাগ কেনার জন্য ব্যাগের দোকানে গেলাম। তো দেখছি কোন ব্যাগটা ভালো লাগে। তো এটা দেখাচ্ছি মেয়ের বাবাকে, দেখো তো এই ব্যাগটা কেমন লাগে। তো এটা যখন দোকানদার ভাইটা পেরে দিল, তখন আমি এটা ঘুরে ফিরিয়ে দেখছিলাম যে ব্যাগটা কেমন টেকসই হবে। তো এই ব্যাগটা দেখতে দেখতেই আমার অন্য একটি ব্যাগের দিকে চোখ গেল। তো আমি অন্য ব্যাগটা দেখতে যাচ্ছিলাম, মোটামুটি ভালোই লাগছিল। তারপরেও আমার কেমন যেন খুব যে ভালো লাগা সেটা কাজ করছিল না। যাই হোক, আমি ব্যাগ দেখতে দেখতে এখানে রাঙামাটি থেকে আসা দুইটা মেয়ে, তো আমার মেয়ে ভেবেছে ওরা চায়নাতে থাকে। আমার মেয়ে আবার চায়নার মানুষের খুব ভক্ত, তাই ওদের সঙ্গে কথা বলছিল। এর মধ্যে আমার ব্যাগ কেনা শেষ। তো পাশে কসমেটিকের দোকান, আমি এখানে একটা লিপস্টিক চয়েস করা আছে, তো সেটাই কালার দেখছিলাম, মানে আমার পছন্দ মতো কালার পাই কি না। তো আমি একটু হাতে নিয়ে কালারটা দেখছিলাম, দেখে আবার দেখছিলাম যে লিপস্টিকের কালারটা স্থায়ী হবে কিনা ঠোঁটে, মানে ঠোঁটে নিলেই উঠে যাবে নাকি এটা স্থায়িত্ব হবে। তো মুছে মুছে দেখছিলাম, তো না মোটামুটি ভালোই ছিল।
তো তারপরে আসলাম আমরা একটা ক্লিপের দোকানে। ক্লিপের দোকানে এসে আমার একটা ক্লিপ খুবই পছন্দ হলো। অবশেষে এই সেই আমার পছন্দের ক্লিপ, এটা দোকানদারকে দিলাম, সে দোকানদার প্যাকিং করে দিল। আর সেই সাথে আমাদের কেনাকাটা শেষ হয়ে গেল। তো অফ ক্যামেরা একটা থ্রি পিস কিনেছিলাম। তো আজকের মতো আমাদের কেনাকাটা শেষ, বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।